জিঙ্ক দস্তা বোতলে ভরে তার উপর যদি সালফুরিক অ্যাসিড দেওয়া হয়, সাথে সাথে সেখানে রিয়াকশন হয় এবং গ্যাস তৈরি হতে থাকে। এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে ওই রকম রিয়াকশন শুরু হয়ে গেল। বললো যে ভাতিজা, তোমার তো ভালো মনে করছিলাম, তুমি পাগল হয়ে গেল নাকি? তোমাকে জিনে ধরছে, ভূতে ধরছে, মাথা খারাপ হয়েছে, কি বলতেছো তুমি এসব কথা? দেখেন কলেমার কি তেজ, বাক্যগুলোর কি শব্দ, যারা আরবি ভাষাভাষী তারা তখন বুঝে গিয়েছিল এবং সাথে সাথে তারা রিয়াকশন প্রকাশ করেছিল। আমরা বাংলা ভাষাভাষী লোক প্রতিনিয়ত জিকির করতেই থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু কোনো অ্যাকশন রিয়াকশন নাই। কলেমাও পড়ি, আবার কলেমা বিরোধী কাজও করি। যখন এটা বললো তখন এই উপাধি আসলো, পাথর নিক্ষেপ করা শুরু হয়ে গেল। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ রসুলের সেই কালেমাকে যখন বলে যে আল্লাহর দাসত্ব গ্রহণ করেন, রাসূলের আনুগত্য করেন, তখন ঠিক ওই রকমই জামাত ইসলামের উপর উপাধি আসে, এই যে রাজাকার, স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, এদেরকে শেষ করে দাও। ওই একই পদ্ধতি ছিল আল্লাহ রসুলের, একই সুন্নতের আদলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন সেই কলেমাকে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, বাংলায় যখন উপস্থাপন করে, আল্লাহর দাসত্ব গ্রহণ করো, রাসূলের আনুগত্য করো, মালিক হলেন আল্লাহ, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সে আল্লাহর আনুগত্য আর দাসত্ব করার জন্য যখন বলা হচ্ছে এটা কলেমারই দাওয়াত, তখন জামাত ইসলামের উপর এই উপাধি আসে, নির্যাতিত হয়, গুলি করে, গুম করে, জেলে ভরে, ফাঁসি পর্যন্ত দিয়ে দেয়। কালেমা যদি এত সস্তাই হতো তাহলে আল্লাহ রসুলের দান্দান মোবারক শহীদ করার দরকার কি ছিল? কালেমা যদি এত সস্তাই হতো তাহলে শেবে আবু তালেবের সাড়ে তিন বছর জেল খাটার কি দরকার ছিল আল্লাহ রসুলের? আল্লাহ রসুল আল আমিন আর সদেক, তাহলে তাকে কেন জেল খাটতে হলো? শেবে আবু তালেব আটকিয়ে রাখা হলো। এখন তো জেলখানা গেলে খাবার পাওয়া যায়, খাবারও দেওয়া হলো না, খাবার বন্ধ করে দেওয়া হলো। গাছের পাতা শাল বাকল খেয়ে খেয়ে সাড়ে তিন বছর সেখানে তিনি থাকলেন। আল্লাহ রসুলের সুন্নত আমরা শুধু টুপি মাথায় দিয়ে মেসোয়াক, অজুর আগে মেসোয়াক করে, খাওয়ার পরে কাইলুলা করে, খাবার পরে মিষ্টি খেয়ে আল্লাহ রসুলের সুন্নত, সহজ সুন্নতগুলো পালন করার চেষ্টা করি। কিন্তু আল্লাহ রসুল এই কলেমাকে বিজয় করার জন্য তার দান্দার মোবারক, পবিত্র দান্দার মোবারককে তিনি শহীদ করেছেন। মাথায় হেলমেট ঢুকে গিয়েছে ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে খন্দক নিজে খনন করেছেন মাটি আল্লাহ রসুল। কাজী ইসলাম কালেমা এত সহজে বিজয় হয় না, এর জন্য ত্যাগ স্বীকার করার নিদর্শন আমাদের প্রিয় নবী।